Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই গরমে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পাকা আমের ঠান্ডা ঠান্ডা মিল্কশেক, যেটা খেতে খুবই মজার এবং অল্প সময় কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এখন কিন্তু বাজারে ভরপুর পাকা আম পাওয়া যাচ্ছে, কারণ পাকা আমের মৌসুম চলতেছে এখন। এরকম পাকা আম কিনে নিয়ে এসে ঘরে কিন্তু ঠান্ডা ঠান্ডা এরকম মিল্কশেক তৈরি করে নিতে পারেন, যা বাচ্চারা কিংবা বড়রা খুবই পছন্দ করবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জোড়ানো মিল্কশেকের রেসিপি, যেটা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন দেখে নেই যে কিভাবে তৈরি করলাম। এইখানে নিয়েছি আমি পাকা আম, তিনটা মতো নিয়েছি আমি। আমগুলোকে এখন সুন্দর করে স্লাইস করে কেটে পিস পিস করে নিব, দেখতে পাচ্ছেন। আর এই আমগুলো কিন্তু খুবই রসালো আর মিষ্টি ছিল অনেক পরিমাণে। বাকি আমগুলো এরকম পিস পিস করে কেটে নিব আমি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কেটে নেব। সব আমগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে নিয়েছি একটা ব্লেন্ডার জাগ। আমগুলো এখন সব ব্লেন্ডার জাগের ভিতর আমি দিয়ে দিলাম। আর আগে থেকেই আমি 2 কাপ পরিমাণে দুধ জাল করে 1 কাপ করে রেখেছিলাম, আর ঠান্ডা করে নিয়েছি প্রায় 1 ঘন্টা যাবৎ ফ্রিজে রেখে। এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই আমের উপর ডিপেন্ড করবে মিষ্টিটা। তারপরে দিয়ে দিলাম আইস কিউব আর অল্প পরিমাণে 1 চিমটি পরিমাণে লবণ। তারপরে সব কিছু মিক্স করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কিন্তু পারফেক্ট। এখন আমি গ্লাসে সার্ভ করে নেব। আর আপনারা গুঁড়ো দুধটা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনালভাবে দেওয়া, আপনারা চাইলে লিকুইড দুধটা দিয়েও করতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কিন্তু ঠান্ডা ঠান্ডা মিল্কশেকটা তৈরি হয়ে গেল, পাকা আমের মিল্কশেক, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চা কেন না, বড়রাও কিন্তু অনেক পছন্দ করে এই মিল্কশেকটা। এই গরমে তো বেস্ট একটা মিল্কশেক, যেটা পরাণ জুড়িয়ে যায় অল্প সময়ের ভিতরেই। দেখেন কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এইরকম কিন্তু ঝটপট করে তৈরি করে নিতে পারেন আপনারা মিল্কশেক। এই ধরনের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই রেসিপি ছাড়বো তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।